আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নের খ নাম্বারে বলেছিল প্রত্যেক প্রোগ্রামের তিনটি প্রধান অংশ থাকে, ব্যাখ্যা করো। প্রত্যেকটা প্রোগ্রামের তিন প্রোগ্রামের তিনটা অংশ হচ্ছে ইনপুট, প্রক্রিয়াকরণ, ইনপুট প্রসেসিং এবং আউটপুট, তাই না? এই তিনটা প্রধান অংশ। যাই আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি। এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। একটি প্রোগ্রামের সংগঠনের প্রধান তিনটি অংশ থাকে যেগুলোর সমন্বয়ে একটি প্রোগ্রাম নির্বাহ করে বা কাজ করে। এই তিনটা প্রোগ্রাম হচ্ছে ইনপুট, প্রক্রিয়াকরণ এবং আউটপুট। ইনপুট, প্রক্রিয়াকরণ বা প্রসেস এবং আউটপুট, এই তিনটা হচ্ছে একটি প্রোগ্রাম সংগঠনের প্রধান তিনটা অংশ। এবার যেমন আমি যদি উদাহরণ দিই, ইনপুট মনে করি আমি একটা যোগের প্রোগ্রাম, যোগের জন্য প্রোগ্রাম রচনা করব। তাহলে ইনপুট বিশ আর তিরিশ যদি যোগ করি তাহলে বিশ আর তিরিশ হচ্ছে ইনপুট, দুইটা সংখ্যা। এবার প্রক্রিয়াকরণে কি করবে, এই কাজটা যোগফলটা নির্ণয় করবে, যোগফলটা নির্ণয় করবে। তাহলে প্রক্রিয়াকরণে কি লিখব, এ প্লাস এই দুইটা সংখ্যা যোগ সমান ফিফটি। এবার এই যে ফিফটিটা হলো এটা আউটপুট আকারে মনিটরে দেখাবে, তাহলে এই আউটপুট হবে এই ফিফটি। অনেক সহজ, কিন্তু আমি সহজভাবে ব্যাখ্যা দিয়েছি। মনে করি দুইটা সংখ্যা যোগ করতে চাই, তাহলে ইনপুট দুইটা সংখ্যা আর প্রক্রিয়াকরণ হচ্ছে যোগফল নির্ণয় করবে এবং আউটপুট আকারে এই যোগফলটা দেখাবে। অর্থাৎ এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি যে ইনপুটকৃত তথ্য প্রক্রিয়াকরণের মাধ্যমে আউটপুট প্রকাশ করাই হলো প্রোগ্রামের প্রধান কাজ। ইনপুটকৃত তথ্য প্রক্রিয়াকরণের মাধ্যমে আউটপুট প্রকাশ করাই হলো প্রোগ্রামের প্রধান কাজ। তো এটুকুর পাশাপাশি তোমরা যদি আর একটু লিখতে চাও তাহলে লিখবে ইনপুট কি। ইনপুট হচ্ছে প্রক্রিয়াকরণের জন্য যেটি দেয়া হয়, আর প্রক্রিয়াকরণ হচ্ছে ইনপুটকৃত তথ্য প্রক্রিয়াকরণ করা বা কার্য সম্পাদন করা। আউটপুটটা হচ্ছে ইনপুটকৃত তথ্য প্রক্রিয়াকরণের পর ফলাফল বের হওয়া। এভাবে আমরা আরেকটু ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর প্লেলিস্টে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। বড় প্রশ্ন অর্থাৎ সৃজনশীল প্রশ্নের উত্তর। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।